হাই গাইস, আমি চলে আসলাম আজকে নতুন একটা ব্লগ নিয়ে, জানি না কিসের ব্লগ, চলো।
আসসালামু আলাইকুম সবাইকে, সবার কি অবস্থা? আলহামদুলিল্লাহ আমার ভালো। প্রচন্ড বৃষ্টি থাকার কারণে আর আমরা কোথাও বের হইনি। একটানা ঘুম দেই, ঘুম থেকে উঠে রেডি হতে হতে আমাদের চারটা বেজে গিয়েছে। দুপুরে লাঞ্চ করার জন্য আমরা এই জলপাই রেস্টুরেন্টে যাই। আমরা অর্ডার করেছিলাম একটা চিকেন ঝাল ফ্রাই আর একটা রোস্ট, আর ওনারা বলতেছিল সাতকরা গরুর মাংসটা খাওয়ার জন্য, তাই আমরা দুইটা সাতকরা গরুর মাংস নিয়ে নেই। আসলে তখন আমরা জানতামই না যে সাতকরা কি আর কোথায় কোথায় ভালো রেস্টুরেন্ট আছে সেটাও আমরা জানতাম না। হুট করে প্ল্যান করে যেহেতু আমরা ট্যুরে গিয়েছি, আমরা বাসের মধ্যে হোটেল বুক করেছি, তাই আমাদের কাছে সবকিছু একটু এলোমেলো লাগছিল। রেস্টুরেন্টের খাবারটি আমাদের কাছে একটুও ভালো লাগে নাই, একদম বাজে ছিল বলা যায়। পাশাপাশি সবকিছুর দাম অনেক বেশি নিয়েছে তারা। এরপরে আমরা একটু সাবধান হই আর ভালো মতো রিচার্জ করে এরপরে আমরা খেতে গিয়েছিলাম। যেহেতু আজকের দিনটা প্রায় শেষের দিকে, তাই আমরা সিএনজি মামাকে বলি, মামা কোথায় গেলে ভালো হয়? তিনি বলল যে সামনে একটা চা বাগান আছে, আপনারা ওইটাতে যেতে পারেন। এই চা বাগানটির নাম হচ্ছে মালিচড়া। আগে গাইড ছাড়া যাওয়া যেত, এখন তারা গাইড ছাড়া যেতেই দেয় না ভিতরে, তাই আমরা সাথে একটি মামাকে নিয়ে নিয়েছি। চা বাগান দেখার পর আমি এতটাই খুশি হয়ে গিয়েছিলাম যে খুশির কারণে আমি নাচতেছিলাম, এর জন্য আসলে আমাকে জোকটা ধরেছিল।
বাংলো
এটা কি
ম্যানেজারের বাংলো।
নিজেদের?
নিজেদের না, মানে
ওই মিলিটারি। এখানে একটা বাসা, এটা কিসের বাসা? নিজস্ব জমি নাকি?
না, বাগানের।
ও লোকে বাবা, এনাদের যোগ ধরে না।
না, হ্যাঁ,
যোগের কারণে আমি একদম এমন এমন করে আসছি, এমন এমন না করিয়াও এমন করে, মানে আমি দেখাই এমন করে আসছি, তারপরে আমার শরীর থেকে এখন একটা জোক ফেলানো হলো। মানে এই ভিডিওটা যদি আমার মা দেখে, মামা ওই জায়গাটা এখনো জ্বলতেছে, আছে কি নাকি কিছু?
না না।
শিওর? খালি ভয় দেখার মতো। আমরা চা বাগানের ভিতরে চলে আসছি, এখন আমরা হচ্ছে একটা চা ট্রাই করব।
তারা বলেছে বৃষ্টির কারণে আসলে জোকগুলা বের হয়েছে, তাছাড়া জোক আসে না। আমরা এতগুলা মানুষ গিয়েছিলাম, কাউকে জোক ধরে নাই, শুধু আমাকেই জোক ধরছে। এরপর থেকে আমার চা বাগান দেখলে ভয় করতেছিল, আর একটা ছবিও আমার সেদিন ভালো আসে নাই ভয়ের কারণে। এই চা বাগানের ভিতরে দুইটা চায়ের দোকান ছিল। আমাদের যে গাইড করে নিয়ে যাচ্ছিল তিনি প্রথমে চায়ের দোকানটিতে আমাদেরকে নিয়ে গিয়েছিল। ওইখানে শুধু লাল চাই পাওয়া যাচ্ছিল, আর পাশাপাশি তারা চা পাতাও বিক্রি করতেছিল। আমরা বলেছিলাম চা পাতাটা কতদিন আগে, তারা বলেছে যে আগের দিনই তারা এটা বানিয়েছে, আজকে বিক্রি করতেছে। পাশের দোকানটিতে অনেক সুন্দর গান গাচ্ছিল, এজন্য আমি একটু ভিডিও করতেছিলাম। আন্টিটা যখন দেখে আমি ভিডিও করি সেজন্য তিনি চুপ করতে বলে সবাইকে। মানে কি হিংসা মানুষের মধ্যে, তার দোকানে খাইনি সেজন্য তার দোকানের গানও শুনতে পারবো না। যাই হোক, অনেক ভয়ে ভয়ে পরে চা বাগান থেকে আমরা বের হয়েছি। একটা ব্যাগ ছিল, ব্যাগের মধ্যে আমরা ছাতা নিয়েছিলাম। ওই ব্যাগের ভিতরেও জোক চলে গিয়েছে। প্রায় প্রত্যেকটা ঘাসের মধ্যে জোক দেখা যাচ্ছিল, এত ভয়াবহ।
আমি কান ধরছি আর জীবনও চা বাগানে আমি যাব না। এরপরে আমরা একটু সন্ধ্যায় বের হয়েছিলাম sylhet শহরটি ঘোরার জন্য। ঘুরতে ঘুরতে আমরা একটা ফুচকা ট্রাই করি। ফুচকাটা দেখতে অনেক ইয়ামি হলেও খেতে অনেক বাজে। বাজে ফুচকাটা খেয়ে হাঁটতে হাঁটতে sylhet মহিলা কলেজের সামনে চলে আসি। এখানে একটা ভেলপুরি মামাকে দেখি, যেখানে কিনা প্রচন্ড ভিড়। ভিড় দেখে বুঝতে পেরেছি যে ওনার ভেলপুরি অবশ্যই অনেক মজা। আমরা প্রায় কয়েকটা ভেলপুরি খেয়েছি। ওনাকে বলেছিলাম যে মামা ঝাল দিবেন, পরে উনি একটা আচার টাইপের মতো কি যেন একটা ঝাল দিয়েছে। ভেলপুরিটা এত মজা লেগেছে যেটা আমার মুখে এখনো লেগে আছে। আপনারা চাইলে এই মামার ভেলপুরিটা ট্রাই করতে পারেন, আসলে অনেক মজা ছিল। ভেলপুরি খাওয়ার পরে আমরা হাঁটছিলাম, হেঁটে হেঁটে কোথায় কি পাওয়া যায়, কোথায় কি খাওয়া যায় এগুলোই চিন্তা করছিলাম। এর মধ্যে আমার এক বোন বলল যে রাতে আমরা পানসিতে খাবো। সে খোঁজ নিয়েছে যে পানসি হচ্ছে sylhet এর মধ্যে অনেক ভালো একটা খাবারের দোকান আর অনেক ভালো ভালো খাবার পাওয়া যায়। যেহেতু আমরা অনেকগুলো ভেলপুরি খেয়ে ফেলি তাই আমাদের পেট ভরা, তাই রাতে আমরা ভারী কিছু না খেয়ে হালকা কিছু খাওয়ার জন্য আমরা পানসিতে যাই। প্রচন্ড পরিমাণের ভিড়, আর দেখছিলাম যে চিকেন চাপ আর হচ্ছে নান পরোটা এগুলো অনেক খাচ্ছে মানুষ, তাই আমরা ভাবলাম যে এর মধ্যে কিছু একটা অর্ডার করা যাক। তারপরে আমরা দুইটা চিকেন চাপ, দুইটা পরোটা, দুইটা নান অর্ডার করি। তারা আমাদেরকে বিটরুট ফলের একটা সালাদ দিয়েছিল আর মেয়োনিজ। বিটরুটের সালাদটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে আর ইউনিক লেগেছে, এর আগে আমি কখনো কোথাও খাইনি। তাদের চিকেনটা অনেক সুন্দর গ্রিল হয়েছে, আমার কাছে বেশ ভালো লেগেছে। কিন্তু তাদের পরোটাটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, এইরকম পরোটা আমি কোথাও খাইনি, এত মজা। আমি নান নিয়েছিলাম খাওয়ার জন্য, পরে আমি আর নান খাইনি, পরোটা দিয়ে আমি গ্রিল খেয়েছি। আর তাদের খাবারের দামগুলো একদম রিজনেবল প্রাইসে ছিল। তাদের চাটাও অনেক মজা, আপনারা চাটাও ট্রাই করতে পারেন। আর যারা sylhet এ ঘুরতে যেতে চাচ্ছেন তারা চোখ বন্ধ করে পানসিতে যাবেন। তাদের মতো খাবার আমি কোথাও পাইনি এবং তাদের সার্ভিসিংও অনেক ভালো ছিল, খারাপ না। পরের দিন কোথায় ঘুরতে গিয়েছিলাম সেই ভিডিও সামনে আসবে। আর আজকের মতো এইটুকু, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
সোনামণি সোনামণি।